একদম ঠিক দেখেছো, মাত্র 8টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। কেমন? প্রশ্নগুলি একটু লিখে নাও, আমি বলে দিচ্ছি ফাইনাল সাজেশন, ঠিক আছে? আমার বই থেকেই সাজেশনগুলি দিচ্ছি, এই বইয়ে সব রয়েছে উত্তরগুলো। চলো, তোমাদের 1 নম্বর ইউনিট, 1 নম্বর ইউনিট থেকে আগের বছরে দুটো প্রশ্ন পরীক্ষায় পড়ে গেছে, ঠিক আছে? 1 নম্বর ইউনিট থেকে আগের বছরে দুটো প্রশ্ন এসে গিয়েছে, তাহলে এবছরের জন্য একটা প্রশ্ন করো। কি প্রশ্ন লিখে নাও, কলা বা টিস্যু। কলা বা টিস্যু বলতে কি বোঝো? কলা বা টিস্যু বলতে কি বোঝো? মানব কোষের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। কলা বা টিস্যু বলতে কি বোঝো? মানব কোষের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে প্রকারভেদ। যেটা রয়েছে আমার লেখা বইয়ে 3 নম্বর দাগে, 3-এর দাগে রয়েছে 14 নম্বর পেজে, ঠিক আছে? যারা কিনেছো দাগ নম্বরটা লিখে নাও। 3 দাগে প্রশ্ন রয়েছে 14 নম্বর পেজে। এবারে তোমাদের বলেছিলাম যে 1 নম্বর ইউনিট থেকে আগের বছরে দুটো পরীক্ষায় পড়ে গেছে, যেহেতু এখান থেকে একটা প্রশ্ন করো, এই একটা। তারপর তোমার যেগুলো রয়েছিল যে ওগুলো করতে হবে না, আগের বছর পরীক্ষায় পড়ে গেছে, যেমন শরীরস্থান বা শারীরবিদ্যার গুরুত্ব, অর্থ সংজ্ঞা, এটা আগের বছরের পরীক্ষায় পড়ে গেছিল। আর কি কোষের গঠন ও কার্যাবলী আগের বছরের পরীক্ষায় পড়ে গেছে। তাহলে সেই জন্য 1 নম্বর ইউনিট থেকে আর কিছু করার দরকার নেই, একটা করো। কি বললাম আর একবার বলছি, মন দিয়ে শোনো, তোমরা করবে। যেটা রয়েছে আমার লেখা বইয়ে 3 দাগের প্রশ্নে 14 নম্বর পেজে প্রশ্ন কি? প্রশ্ন আছে কলা বা টিস্যু বলতে কি বোঝো, মানব কোষের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে প্রকারভেদ। ওকে, এবারে খুবই গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে 2 নম্বর ইউনিট আর 4 নম্বর ইউনিট। কি বললাম? খুবই গুরুত্বপূর্ণ ইউনিট, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এটাই যে 2 নম্বর ইউনিট আর 4 নম্বর ইউনিট। অর্থাৎ আগের বছরে এই 2 নম্বর ইউনিট আর 4 নম্বর ইউনিট থেকে প্রশ্ন খুব একটা হয়নি, তাহলে 2 আর 4 নম্বর ইউনিটটা বেশি করে পড়তে হবে। তবু আমি স্টেপ বাই স্টেপ প্রশ্ন বলছি, একটু লিখে নাও। 2 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিট থেকে তোমরা বেশি করে প্রশ্ন স্টার মারো। পেশিতন্ত্রের ব্যায়ামের প্রভাব, এটা কেমন থাকবে না, পেশিতন্ত্র কাকে বলে বা পেশিতন্ত্র বলতে কি বোঝো, এরকম থাকবে। পেশিতন্ত্র বা পেশিতন্ত্র কাকে বলে, পেশিতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে আলোচনা করো। কি বললাম? পেশিতন্ত্র কাকে বলে, পেশিতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, এটা রয়েছে আমাদের বইয়ে 4 দাগের প্রশ্নে 16 নম্বর পেজ থেকে স্টার্ট রয়েছে। এছাড়া 5-এর দাগ থেকে 9-এর দাগ পর্যন্ত যে প্রশ্নগুলি আছে এখান থেকে অবশ্যই করবে। ঠিক আছে, কি আছে আমি এগুলো 5 থেকে 9 দাগ পর্যন্ত যে প্রশ্নগুলি আছে পরে বলবো, খুবই গুরুত্বপূর্ণ, আগে বলে দিই, যেগুলো গুরুত্বপূর্ণ আগে বলে দিই। 5 থেকে 9 দাগের প্রশ্নগুলি আমি বলবো, ঠিক আছে, যেগুলো বইয়ে রয়েছে, ঠিক আছে, আমার লেখা বইয়ে। আগে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলছি, লিখে নাও। পরবর্তী তোমরা সিলেক্ট করবে 3 নম্বর ইউনিট। 3 নম্বর ইউনিট থেকে তোমরা বেশি করে স্টার মারো। সংবহনতন্ত্র, সংবহনতন্ত্র বলতে কি বোঝো, সংবহনতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে আলোচনা করো। কি বললাম? সংবহনতন্ত্র বলতে কি বোঝো, সংবহনতন্ত্রের ওপর ব্যায়ামের প্রভাব সম্পর্কে আলোচনা করো। যেটা রয়েছে আমার লেখা বইয়ে 11 নম্বর দাগে, 11 নম্বর দাগে এই বইয়ে রয়েছে 30 পেজে, 30, ঠিক আছে, 11 নম্বর দাগে 30 পেজে রয়েছে। তারপরে আছে রক্ত কি, 3 নম্বর ইউনিট থেকে রক্ত কি, রক্তের গঠন ও কার্যাবলী আলোচনা করো, যেটা রয়েছে আমার লেখা এই বইয়ে 10 নম্বর দাগে 17 নম্বর পেজে, 10 নম্বর দাগে 17 নম্বর পেজে। ঠিক আছে, এবার 4 নম্বর ইউনিট, 4 নম্বর ইউনিট থেকে বেশি করে স্টার মারো একটা প্রশ্ন, স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র ভালো করে শোনো, এখান থেকে এই একটা প্রশ্ন এবছরে আসবেই, এখান থেকে একটা প্রশ্ন এবছরে আসছে, লিখে নাও। স্নায়ুতন্ত্র বলতে কি বোঝো, স্নায়ুতন্ত্র গঠন ও কার্যাবলী আলোচনা করো। স্নায়ুতন্ত্র বলতে কি বোঝো, স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যাবলী আলোচনা করো, যেটা রয়েছে আমার লেখা বইয়ে 15 নম্বর দাগে 37 নম্বর পেজ থেকে শুরু। ঠিক আছে, এই প্রশ্নটি। এবারে যেগুলো তোমার সম্ভাব্য প্রশ্ন অতিরিক্ত করতে হবে, আমি তোমাদের বলেছিলাম 5 দাগ থেকে 9 দাগ পর্যন্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে। তাহলে 5 দাগে যে প্রশ্নটি রয়েছে কি আছে এটা পড়তে হবে। কঙ্কালতন্ত্র বলতে কি বোঝো, কি বললাম? কঙ্কালতন্ত্র বলতে কি বোঝো, কঙ্কালতন্ত্রের কাজ, মানব দেহের হাড়ের প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী যেটা করতে হবে, কঙ্কালতন্ত্রের গঠন ও কার্যাবলী আলোচনা করো, যেটা রয়েছে 19 নম্বর পেজে। পরবর্তী করতে হবে মানবের অস্থির শ্রেণীবিভাগ, মানবদেহের অস্থির শ্রেণীবিভাগগুলি উদাহরণসহ বর্ণনা করো। মানবদেহের অক্ষীয় ও উপাক্ষীয় কঙ্কালতন্ত্রের বিভিন্ন অঙ্গগুলির নাম ও সংখ্যা তালিকাভুক্ত করো, যেটা রয়েছে 7 নম্বর দাগে। পরবর্তী করতে হবে তন্ত্র বলতে কি বোঝো? মানব দেহের বিভিন্ন তন্ত্রগুলির নাম লেখো। মহিলা ও পুরুষদের অঙ্গ স্থানগত পার্থক্য উল্লেখ করো। এগুলো আর একটা প্রশ্ন যেটা বলছি 9 দাগ পর্যন্ত বলেছিলাম, 9 দাগ পর্যন্ত বলেছিলাম, লিখে রেখে দিয়েছিলাম, আমি লিখে রেখে দিয়েছি সাজেশন, ফাইনাল সাজেশন। তাহলে 9 দাগে বলেছিলাম কি, লিখে নাও, আমার বইয়ে আছে। পেশিতন্ত্র বলতে কি বোঝো? পেশিতন্ত্রের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নগুলি পড়ে গেলেই তোমরা 10-এর প্রশ্ন সব পেয়ে যাবে। আর প্রত্যেককে বলছি পাশ করতে গেলে, প্রত্যেককে বলছি পাশ করতে গেলে ডিপেন্ড করে 2 নম্বরের প্রশ্ন, অর্থাৎ 50-এর মধ্যে তোমাকে পেতে হবে 15 নম্বরে। তুমি যদি 5টা 2 নম্বরের প্রশ্ন সঠিক উত্তর লিখে আসো সেখানে 10 পেয়ে যাচ্ছ, আর একটা বড় প্রশ্ন লিখলে পাশ হয়ে যায়। সেই বলছি এখানে যে 2 নম্বরের প্রশ্নগুলি রয়েছে 58 পেজ থেকে 63 নম্বর পেজ পর্যন্ত 2 নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে, এখান থেকে সমস্ত প্রশ্ন কমন। যারা বই সংগ্রহ করি অবশ্যই উপরে পাবলিশিং এ ফোন করে পাবলিশিং এর কাছ থেকে বইটি সংগ্রহ করো। এখনো পরীক্ষা দেরি আছে, যারা বই সংগ্রহ করি দুদিনের মধ্যে হয়তো পেয়ে যাবে। ঘরে বসে যদি পেতে চাইছো দুদিনের মধ্যে পাবে। আর যারা পাবলিশারে এসে কিনবে অবশ্যই সঙ্গে সঙ্গে পাবে, আর যারা বই দোকানে অর্ডার দেবে দুদিনের মধ্যে পেয়ে যাবে। ওকে, চলো 5 নম্বরের প্রশ্ন, কয়েকটি সম্ভাব্য প্রশ্ন দিচ্ছি। 5 নম্বরের প্রশ্নগুলি একটু লিখে নাও। 5 নম্বরের প্রশ্ন যেগুলো করতে হবে লিখে নাও। একের দাগের প্রশ্ন যেটা রয়েছে 44 নম্বর দাগে হাড়ের জয়েন্ট ও শ্রেণীবিভাগ এবং অবস্থান সম্পর্কে টিকা লেখো। হাড়ের জয়েন্ট, হাড় ও জয়েন্টের শ্রেণীবিভাগ ও অবস্থান সম্পর্কে লেখো। 4 দাগ পড়ে বলছি। তাহলে আজকে পুরুষ ও মহিলাদের মধ্যে শারীরবৃত্তীয় পার্থক্যটা করতে হচ্ছে। আর করতে হবে সমটান ও সমদৈর্ঘ্য পেশি সংকোচনের মধ্যে পার্থক্য। আর করতে হবে পেশি সংকোচনের ধরন ও প্রকারভেদ সম্পর্কে টিকা। ঠিক আছে, তাহলে 1 থেকে 4 দাগ পর্যন্ত হয়ে গেল। এবার 6 আর 7, 6 আর 7 দাগ, 6 দাগ কি আছে? অ্যাথলেটিক্স হার্ট, অ্যাথলেটিক্স হার্ট সম্পর্কে টিকা লেখো। আর করতে হবে ব্যারিকার্ডিয়াম সম্পর্কে টিকা লেখো। কি বললাম? 7 দাগে রয়েছে ব্যারিকার্ডিয়াম সম্পর্কে টিকা লেখো। এবারে 8 দাগেরটা করতে হবে না, 9 দাগ, 11 দাগ, 12 দাগ। তাহলে 9 দাগে কি রয়েছে? দ্বিতীয় শ্বাসবায়ু, দ্বিতীয় শ্বাসবায়ু সম্পর্কে টিকা। 10 নম্বর দাগে রয়েছে কি, একটু দেখে নেব, অক্সিজেন ঋণ অর্থাৎ O2, oxygen ঋণ অর্থাৎ O2, এটা পড়তে হবে। তারপরে 11 নম্বর দাগ, ঐচ্ছিক পেশি সম্পর্কে টিকা লেখো। তারপর 12 নম্বর দাগ করতে হবে তোমাদের ঐচ্ছিক পেশি সম্পর্কে টিকা। তারপরে 14 নম্বর দাগ, 14 নম্বর দাগে যে প্রশ্ন করতে হবে কি আছে, পিটুইটারি গ্রন্থি সম্পর্কে টিকা, পিটুইটারি গ্রন্থি সম্পর্কে টিকা। এরপর 14 নম্বর, 15 নম্বর দাগে রয়েছে থাইরয়েড ও অ্যাড্রিনাল গ্রন্থি সম্পর্কে টিকা। এইগুলো প্রশ্ন পড়লেই কমন। তাও বলছি রিস্ক নেবে না, এই বই থেকেই সমস্ত প্রশ্ন কমন পাবে। একটা হালকা বই, পাতলা বই, তোমাদের সিলেবাস কমপ্লিট করে এটা বানানো হয়েছে, সিলেবাস কমপ্লিট করে এটা বানানো হয়েছে। এইখান থেকে সমস্ত প্রশ্ন কমন পাবে। আমি তবু আমার সাজেশন অনুযায়ী আমি যেটা লিখে রেখে দিচ্ছি সেটা ধরে তোমাদের প্রশ্নগুলি বললাম, বইয়ের পেজ নম্বর বললাম। আশা করছি সমস্যা হবে না, প্রশ্নগুলি ভালো করে পড়ো, অবশ্যই তোমরা কমন পাবে, কমন পাবে, কমন পাবে, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলছি লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।